আমরা গিয়েছিলাম একটু জয়ী ব্রিজে ঘুরতে, কারণ বিকেলবেলাটা জয়ী ব্রিজের ওয়েদারটা এত ভালো থাকে, হাওয়া খুব ভালো লাগে এই গরমের সময় ঘুরতে। তো দেখছি তরমুজ নিয়ে আসছে, মানে জয়ী ব্রিজটা তো তিস্তার ওপর দিয়ে হয়েছে, তিস্তা নদীর ওপর দিয়ে। তো এই তিস্তার চরেই তরমুজ চাষ হয় প্রচুর। এই যে দেখছো চর, আর এই পাশেটা হচ্ছে সেই জয়ী ব্রিজ। তো দেখছি অনেক তরমুজ সব চর থেকে নিয়ে এসে এখানে পালা দিয়ে রেখেছে। এখান থেকে সব বিভিন্ন জায়গায় যায়, যেমন নেপাল যায়, ঝাড়খণ্ড, হাওড়া, সব জায়গায় যায়। তো দেখছিলাম লরিতে বোঝাই করছিল, আর এখানে বিক্রিও করে, তুমি সিঙ্গেল পিসও নিতে পারবে। তো আমরা একটা তরমুজ নিলাম, আর খরমুজ থাকে তরমুজের মতোই, ছোটো সাইজের গোল মতো, সেটা। তো এই যে দেখো চর, এই চরেই চাষ হয় এই তরমুজগুলো। তো এখানে তরমুজের দাম এত কম, 5 টাকা কেজি। তো আমরা একটা ওই 4 কেজি মতো তরমুজ নিয়েছি 20 টাকায়। আর খরমুজগুলোর একটু দাম বেশি, দুটো খরমুজে নিয়েছে 50 টাকা, 25 টাকা করে। সিঙ্গেল পিস নিলে তোমার 30 টাকা করে নিচ্ছে। তো বাড়িতে নিয়ে এলাম। এই যে তরমুজ, তরমুজের সাইজটা এরকম, আর খরমুজটা হচ্ছে এরকম। তো একটা খরমুজ কেটে দেখলাম যে দেখি কেমন। তো এই যে খুব সুন্দর লাল, আর খেতেও খুব মিষ্টি।